কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে অগ্নিগর্ভ বাংলাদেশ। ক্রমে পরিস্থিতির অবনতি হচ্ছে। মৃতের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে, আহত বহু। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেমেছে রাস্তায় বাংলাদেশের সেনা। জারি হয়েছে কারফিউ। ভয়ঙ্কর পরিস্থিতির জন্য বাংলাদেশ থেকে ভারতে ফিরছে ছাত্ররা। জানা গিয়েছে, প্রায় 300-রও বেশি ভারতীয় পড়ুয়া দেশে ফিরে এসেছে। ফিরে আসাদের মধ্যে বেশিরভাগই ডাক্তারি পড়ুয়া। তাদের অধিকাংশই ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, মেঘালয় এবং জম্মু ও কাশ্মীরের বাসিন্দা। জানা যাচ্ছে, ত্রিপুরার আগরতলার কাছে আখুরাতে আন্তর্জাতিক স্থলবন্দর এবং মেঘালয়ের ডাউকিতে আন্তর্জাতিক স্থলবন্দর দিয়ে দেশে ফিরেছেন পড়ুয়ারা। অন্যদিকে শুক্রবারই Coochbehar এর ভারত বাংলাদেশ সীমান্তের মেখলিগঞ্জ গেট দিয়ে বাংলাদেশের রংপুর মেডিকেল কলেজের 33 জন ছাত্রছাত্রী ভারতে প্রবেশ করেছেন বলে জানা গিয়েছে। তাদের মধ্যে 6 জন ভারতীয়, 18 জন ভুটানের এবং নেপালের 9 জন পড়ুয়া রয়েছেন। শিলিগুড়ির ফুলবাড়ি সীমান্ত দিয়ে 6 জন পড়ুয়া ফিরল ভারতে। শুনে নেব ছাত্রছাত্রীরা কি জানাচ্ছেন।
बांग्लादेश गोपालगंज।
सिचुएशन क्या है बांग्लादेश का?
सिचुएशन हम जिस जगह पे वहाँ पे तो ठीक ही है, लेकिन दूसरे दूसरे जगह पे जहाँ पे मेन यूनिवर्सिटी में जहाँ पे क्लासेस हो रहा है, प्रोटेस्ट हो रहा है, वहाँ पे सिचुएशन अच्छा नहीं है। हमारे यूनिवर्सिटी के एरिया में तो सब नॉर्मल ही है, लेकिन फिर भी हमें रिस्क लगा तो हम आ गए। लेकिन और फिर कल रात से कर्फ्यू भी हो गया तो
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর 8116329040 এবং 7407529986।
अभी
इंटरनेट परिसेवा क्या चालू है वहाँ पर?
नहीं, थर्सडे नाइट से शायद बंद हुआ था, उसके बाद कोई कांटेक्ट नहीं है, कुछ नहीं है, तो पता नहीं अभी क्या चल रहा है।
कैसा डर क्या लग रहा था वहाँ पर जो हुआ था?
हमारे एरिया तो सेफ ही था, इतना डर नहीं था। यूनिवर्सिटी अथॉरिटीज़ भी साथ दे रहे थे और हम लोगों को रहने के लिए भी वो लोग सेफ्टी प्रोवाइड करेंगे बोले थे, लेकिन हमको लगा कि पता नहीं सिचुएशन आउट ऑफ कंट्रोल हो गया तो हम वहीं पे मतलब स्टक हो जाएंगे, इसीलिए हम लोग कल रात को आ गए।
কি নাম দাদা আপনার?
আমার নাম লালন ঠাকুর।
কোথা থেকে এলেন?
আমি আসছি বাংলাদেশ থেকে।
কিসের জন্য গেছিলেন বাংলাদেশ?
আমি ওখানে পড়াশোনা, বি ফার্মেসি পড়াশোনা করতে জন্য গেছিলাম।
কেমন সিচুয়েশন দেখছেন বাংলাদেশে এখন?
মানে এখানে সিচুয়েশন তো একটু খারাপ আছে, আর বন্ধ সন্ধ করে দিছে, এরকম এখানে অবস্থা।
কতটা আতঙ্কে ছিলে এই সময় যখন গেছিলে বাংলাদেশে?
ভয় তো ছিল বাইরে যাইতে একটু, মানে ভয় তো ছিল। আর আমি তো ফরেনার, তো বাইরে যাওয়ার জন্য তো নিষেধ করে দিয়েছিল ওখানে।
আসার সময় কেমন সিচুয়েশন দেখলে রাস্তায়, কেমন কি আছে?
রাস্তায় তো মানে সব কিছু বন্ধ ছিল, তারপরও রাস্তায় মানে কখনই কী হবে কী হবে না ওইটা ভয় নিয়ে, মানে ভয় নিয়ে আসতে ওখান থেকে আসছি।
আসতে হলো।
জি।
ইন্টারনেট পরিষেবা কি চালু আছে বা কি ওখানে?
জি স্যার।
নেট পরিষেবা কি চালু আছে?
ওখানে নেট সেট তো ওখানে চলে নাই।
সব বন্ধ করা?
যে বন্ধ করেছে।
কারফিউ চালু হয়েছে, 144 জারি হয়েছে ওখানে।
Bureau report, ABN 24x7, সঙ্গে থাকবেন।